রমজান কেন দামি? কয় নাজিল হলো কোরআনের জন্য বড় দামি। এই রমজানে সাহারি তাও দামি। সাহারি খাইলে প্রতি লোকমায় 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 আমার আল্লাহ সওয়াব দেয়, প্রতি লোকমায় লোকমায় আল্লাহ বরকত বাড়ায় দেয়। ইফতারিতে প্রতিটা লোকমায় আল্লাহ বরকত দিয়া ভরপুর বানায় দেয়। রমজান দামি কারণ রমজানি সাহারি, রমজান দামি রমজানি ইফতার, রমজান দামি রমজানের তারাবি, রমজান দামি কারণ রমজানি নাজিল হলো আমার মাওলার কিতাব, সমস্ত কিতাবের লিডার কোরআন। শুধু তাই না রে বাবা, রমজান ব্যতি রেখে মাগরিবের সময় সন্ধ্যার সময় যদি আপনি বোট মুড়ি পেঁয়াজ নিয়ে বসলেন, রমজানের মধ্যে ইফতারের সময় বসলেন, রমজানে যেই মজা পাওয়া যায় বাকি 11 মাসে সেটা পাওয়া যায় যায়নি। এই যে ইফতারের এত মজা, কেন এত মজা পেলাম? কয় রমজানের কারণে পেলাম। এই যে ইফতার মাহফিল, ইফতার মাহফিলের এত পরিমাণে দাম রবের দরবারে জানেননি বাবা? ওই একা একা রমজান ইফতার করলে হবে না, মানুষের নিয়ে করা লাগবে। একজন ব্যক্তি যদি, নবীজি বললেন, আর একজন ব্যক্তিকে যদি ইফতার করায়, ওই ব্যক্তি সারাদিন রোজা রেখে আমল নামায় যে সওয়াবটা জড়ো হলো, আপনি একটা খেজুর দিয়ে এক গ্লাস পানি দিয়ে আর একজন রোজাদারকে ইফতার করানোর কারণে আপনার আমল নামায় সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন কি? এই জন্য ধনীরা একা একা দরওয়াজা লাগাইয়া বহু আইটেম নিয়ে ইফতার করবেন না। গরিবের ডাকবেন, এতিমদের ডাকবেন, মিসকিনদের ডাইকা ইফতারের পেয়ালার মধ্যে গরিবেরও বসায় দিবেন রে বাবা। কারণ এমন কিছু গরিব আছে যে গরিবের সাহারি খেয়ে সারাদিন লাগা লাগা পরিশ্রম করে, এত পরিমাণে ঘাম জড়াইয়া যখন বাড়ির মধ্যে যায়, বাড়িতে যাওয়ার পরে সন্তানটা যা বলে, বাবা আমার, আমার বন্ধু বান্ধবেরা দামি দামি খেজুর কিনা খায়, প্রতিবেশীরা দামি খেজুর আনতে পারে, বিভিন্ন ইফতারের মধ্যে বিভিন্ন আইটেম বানায়, ফলের জুস বানায়, কিন্তু আমাদের কপাল বুঝি এত খারাপ, কেন আমরা খাইতে পারি না? আমাদের কপাল বুঝি এত খারাপ, কেন আপনি আনতে পারেন না? মাঝে মাঝে দেখবেন মায় চোখের পানি ফেলে ফেলে সন্তানটার খাবার দিতে পারে না। ইফতার টুকিটাকি বানায় আর চুলার মধ্যে কাপড়টা নিয়ে নিয়ে আসন দিয়া কোন রকম চোখের পানি মুছে আল্লাহর দরবারে বলে, হে মালিক, কেন তুমি আমারে গরিব বানাইলা? কেন আমার সন্তানটারে একটা দামি খেজুর দিয়ে আমি ইফতারের মধ্যে দিতে পারলাম না? ও আল্লাহ, তুমি আমাদের এমন গরিব কেন বানাইলা? আমার পাশের বাসার প্রতিবেশীরা এত দামি দামি খাবার ইফতারের মধ্যে খায়, আমরা খাইতে পারি না গরিবী হালাতের কারণে। ও ধনীরা, একা একা দরওয়াজা লাগাই ইফতার করবেন না রমজান সবার জন্য।
আপনি দামি দামি সাহারির মধ্যে খাইলেন, ইফতারের মধ্যে খাইলেন, গরিব মিসকিনদের আপনার সামনে ডাকবেন, এদের কাছে আইনা আপনার মা বাবার জন্য দোয়া করতে এদের বলবেন, এই গরিব আমার বাসার মধ্যে ইফতার করবা, আমার মৃত মায়ের জন্য একটু দোয়া করে দাও, আমার বাবার জন্য একটু দোয়া কইরা দাও। মদিনাওয়ালা নবী বললেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা, সুনানি ইবনে মাজাহ 1753 নম্বর হাদিস। মদিনাওয়ালা নবী বলেন, ইন্না লিস-সাইম ইনদা ফিতরিহি লা দাওয়াতান মা তুরাদ। রোজাদার যখন ইফতার সামনে নিয়ে রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো ইফতার সামনে নিয়ে তোমার দরবারে আমি একটা দোয়া করলাম। নবীজি বলেন, লা দাওয়াতান মা তুরাদ, একটা দোয়া রোজাদার ইফতার সামনে নিয়ে রবের দরবারে করতে দেরি হয়, আল্লাহ ফিরায় না। রোজাদার দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। রমজানে সারাদিন লাগাইয়া রোজাদার খায় না, ইফতার সামনে নিয়ে রোজাদার হাজির, সামনে পানিও আছে, খেজুরও আছে, রোজাদার খায় না, বরং আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে নিয়ে রোজাদার এই চিন্তা করে খাওয়া যাবে না। এই চিন্তা নিয়ে যখন দুইটা হাত বাড়াইয়া রবের দরবারে আবদার জানায়, এই গরিব মিসকিন অসহায়রা যদি রবের দরবারে বলে, আল্লাহ তো ফিরাইয়া দেয় না। শুধু তাই না রে বাবা, এমনি তো ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ ফিরায় না। আবার একটা গরিব যদি চোখের পানি ফালাইয়া দুইটা হাত বাড়াইয়া, এই ধনীওয়ালা আপনার মায়ের জন্য দোয়া করে, আপনার বাবার জন্য দোয়া করে, আল্লাহর কসম করে বলি, রমজানে মা বাবার কবর জান্নাত বানানোর জন্য একটা গরিবের ইফতারের সময় দোয়া এতটুকুতেই কাফি হতে পারে, বলেন ঠিক কিনা? এতটুকুই আপনার জন্য কাফি হতে পারে, আপনার মা বাবার কবরটা জান্নাত হবে। একটা গরিবকে ডাকবেন, এক নম্বরে তো ইফতার সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ ফিরায় না, লা দাওয়াতান মা তুরাদ। নবীজি বলেন একটা দোয়া। এই জন্য রমজানের 30 দিনে ইফতারের সময় যতদিন গেছে গা গেছে গা, সামনে দিকে নিয়ত করেন, ইফতার সামনে নিয়ে একটা দোয়া, উজু উজু বানায় ইফতার নিয়ে বসলেন, একটা দোয়া করবেন প্রতিদিন, লা দাওয়াতান মা তুরাদ। সুনান ইবনে মাজাহ নবীজি স্পষ্ট বলেছেন যে কেউ যদি একটা দোয়া করে, মা তুরাদ, আল্লাহ পাক দুনিয়ার সমস্ত দোয়া ফিরাইয়া দিল, এই দোয়াটা বান্দা ফিরাইতে পারে। তাহলে আপনার মনে কত আশা আছে, কত নেক আশা আছে, আপনি মানুষের কাছে না চায়া, আপনি ফেসবুকে না চায়া, আপনি টিকটকে না চায়া, মানুষের কাছে সওয়াল না কইরা, হাত না পাইতা আল্লাহর কাছে চান না। আল্লাহ তো রমজানে ইফতারের আগের একটা দোয়া আপনার কবুল করে নিতে পারে, আপনার মনের আশা আল্লাহ পূরণ করতে পারে। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে ইফতারের সময়, এই ইফতার আমরা সামনে করব, ইফতারের সময় একটা দোয়া আমরা করব যেটা আল্লাহ ফিরায় না। শুধু তাই না, আল্লাহ রমজানের ইফতারে বহু জাহান্নামীরে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তাও সুনান ইবনে মাজাহ 1643, 1643, 1643 নম্বর হাদিস। নবীজি স্পষ্ট বলেছেন যে ইফতার সামনে নিয়ে যখন রোজাদার চোখের পানি ফেলে আর রবের দরবারে কান্দে আর বলে, ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, জাহান্নামের আযাব ভয়াবহ আযাব, তুমি জাহান্নামের আযাব থেকে আমাদের বাঁচাও। নবীজি বলেন, রোজাদার যখন আল্লাহর দরবারে ইফতার সামনে এটা বলে, আল্লাহ পাক বান্দারে ইফতার সামনে নিয়ে জাহান্নাম থেকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ মাফ করে দেন। ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন উতাকা ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। নবীজি বলেন, শুধুমাত্র ইফতারের সময় নয়, রমজানের প্রতি রাতে চোখের পানির বদৌলতে আল্লাহ বহু জাহান্নামীদেরকে মুক্ত করে দেয়। তাহলে ইফতারের সময় বোঝা গেল কি পেলাম আমরা? ইফতারের সময় একটা দোয়া করব, একটা দোয়া করব, অবশ্যই আল্লাহ এই দোয়াটা কবুল করে নেবে। আপনার মনের কত নেক আশা আছে আপনি আল্লাহর কাছে বলবেন। এরপরে ইফতার সামনে নিয়ে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে আল্লাহর কাছে মুক্তি কামনা করবেন। মনে রাখবেন, নবীজি এটা স্পষ্ট বলেছেন যে ইফতারে এবং রমজানে, সাহারিতে, তারাবিতে বিভিন্ন সময়ে তোমরা চারটা আমল বেশি বেশি করবা। কয়টা? কয়টা? ইস্তাগফিরু ফীহি মিন আরবাইন খিসাল। নবীজি বলেন চারটা আমল রমজানে বেশি হবে। এক নাম্বার শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহাতের মধ্যে নেন, বেশি বেশি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আফজালুজ যিকির, সমস্ত জিকিরের বাপ লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমলটা বেশি বেশি করা লাগবে, নবী জানায়া দিলেন ইস্তাগফিরু, তোমরা বেশি বেশি আমলটা করো। এরপরে দুই নাম্বার তাস্তাগফিরুনা, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবেন, ইস্তিগফার করবেন। আল্লাহকে বলবেন, হে মালিক, কত গুনাহগারকে আপনি রমজানে মাফ করে দিবেন আল্লাহ, আমার মতো গুনাহগাররে মাফ করে দিলে আপনার বিন্দু মাত্র পরিমাণ লস নাই, আমার মতো গুনাহগাররে মাফ না কইরা জাহান্নামে দিলে আপনার বিন্দু মাত্র পরিমাণ লাভ, আল্লাহর লাভ নাই, আল্লাহর লসও নাই। এই জন্য রমজানের নবী জানাইয়া দিলেন তাস্তাগফিরুনা, রবের দরবারে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো। এরপরে তিন নাম্বার আমল তাসআলুনাল্লাহাল জান্নাহ, আল্লাহর কাছে রমজানে বেশি বেশি জান্নাত কামনা করবেন। এই জন্য তো তারাবির নামাজে দেখবেন আমরা মোনাজাত ধরে হুজুররা পড়ে ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এর মানে কি জানেন? ও আল্লাহ, আমরা আপনার দরবারে জান্নাত চাই, জাহান্নামের আযাব থেকে মুক্তি চাই। ইন্না নাসআলুকাল জান্নাহ, ও আল্লাহ তুমি আমাদের জান্নাত দিও, ওয়া নাউযু বিকা মিনান নার, জাহান্নামের আযাব থেকে মুক্তি দাও। নবীজি বললেন চারটা আমল রমজানে বেশি, এর মাঝে এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহর আমল বেশি, দুই নম্বরে ইস্তিগফারের আমলটা বেশি, তিন নম্বরে তাসআলুনাল্লাহাল জান্নাহ, আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাওয়া, ওয়া তাউযুনা বিহি মিনান নার, আল্লাহর কাছে বেশি বেশি জাহান্নাম থেকে পানা চাওয়া। তাহলে আমল পাইলাম কয়টা? কয়টা? নবীজি বললেন রমজানে আমল চারটা। কয়টা? এক নাম্বার শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ হাতে নেবেন অথবা হাতে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো পড়বেন। দুই নাম্বার তাস্তাগফিরুনা, রমজানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন বেশি, ইস্তেগফার, তাওবা আল্লাহর কাছে বেশি বেশি করবেন। আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি পুরাটা পড়েন নাই কিন্তু হাতের করা গুনা গুনা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাঝে মাঝে গভীর রাতে 2টা 3টা বাজে আগে উঠবেন, উঠে আপনার রুমে যেখানে আপনার কেউ দেখে না, নীরবে নিবৃত্তে আপনার ব্রেন যখন ঠান্ডা, পরিবেশ যখন ঠান্ডা, আপনি সুন্দর করে মুসলমান।